আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার এ মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরে আমি, মন প্রাণ ভরে আমি রওজা তাহার দেখিতাম, আমি রওজা তাহার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে।
ঘন কালো আধারেতে পৃথিবী আচ্ছন্ন, চারিদিকে পাপাচার মানবতা শূন্য, মানবতা শূন্য, মানবতা শূন্য। তোমার আগমনে ধরা উঠল ভোরে শান্তিতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। অসহায়ের তুমি সহায়, এতিমের ছিলে পিতা, তোমার আগমনে নারী পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা, পেল যে স্বাধীনতা। সাজিল পৃথিবীটা তোমার রীতি নীতিতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। সাইয়্যিদুল মুরসালিন তুমি ওগো নবী দু জাহান, সবার ঊর্ধ্বে খোদা দিল নবী তোমার সম্মান, নবী তোমার সম্মান, নবী তোমার সম্মান। ভালোবেসে রাখলো খোদা নিজের নামের পাশেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। তোমার পথের পথিক নবী যদি কেউ হয় দুনিয়ায়, হাসর মিজান পুল সিরাতে থাকবে না তার কোনো ভয়, থাকবে না তার কোনো ভয়, থাকবে না তার কোনো ভয়। হাজর দিনে মুজি বলে রেখো সাফায়াতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সে নাম গেথে। কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দেগিটা গড়তে চাই রঙে তোমার, ফিরাইও না বলে আমি গুনাহগার। সুরে সুরে সদা যে গান, সুরে সুরে সদা যে গান গাই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। সত্য ন্যায়ের পথিক বানাও আমাকে, ভুলে যেন যাই না কভু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন, ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার।